নমস্কার বন্ধুরা, বাংলার খবরে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আজ যেই প্রতিবেদনটি আমি আপনাদের সামনে রাখতে চলেছি সেটি হলো পশ্চিমবঙ্গের বিয়াল্লিশখানা সিটের ভিতরে প্রথম দফায় উনিশে এপ্রিল যে তিনখানা অঞ্চলের বা তিনখানা কেন্দ্রের উত্তরবঙ্গে ভোট গ্রহণ চলেছিল বা হয়ে গেছে, সেই তিনখানা হলো কোচবিহার, আলিপুরদুয়ার ও জলপাইগুড়ি। এই তিনখানা কেন্দ্রে উনিশে এপ্রিল যে ভোট গ্রহণ হয়েছে লোকসভা বা সংগঠিত হয়েছে, তা মোটামুটি বা মোটের উপরে কী ধরনের ভোট হয়েছে সেটা নিয়ে একটা সমীক্ষা বা তুলনামূলক একটা আলোচনা আপনাদের কাছে রাখতে চলেছি। সমীক্ষা না, একটা তুলনামূলক আলোচনা আপনাদের সামনে রাখতে চলেছি। উত্তরবঙ্গে যে তিনখানা অঞ্চলে ভোট হয়েছে সেই তিনখানা অঞ্চলগুলো কী কী? কোচবিহার, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি। এবং নির্বাচন কমিশনার উনিশে এপ্রিল বিকেল সাতটার সময় বা আটটার সময় দেখি একটা প্রেস কনফারেন্স করে বলেছে এই তিনখানা অঞ্চলে মোটের উপরে, মানে মোটের উপরে, ওনারা মোটের উপর বলেনি, ওনারা বলেছে মোটামুটি মানে ভোট সুস্থভাবে হয়েছে। বাংলা খবর থেকে নির্বাচন কমিশনের এই কথাটা আমি পুরোপুরি সমর্থন করছি। মোটের মোটের উপরে মোটামুটি এই তিনখানা কেন্দ্র ভালোই ভোট হয়েছে, কারণ যেই বিগত কয়েকটা যে নির্বাচন হয়ে গেছে পশ্চিমবঙ্গে, সেই পশ্চিমবঙ্গে কয়েকটা নির্বাচনের প্রেক্ষাপটে উত্তরবঙ্গে যে প্রথম দফায় লোকসভা ভোট হলো তিনখানা কেন্দ্রে, বলা যেতে পারে তুলনামূলক বা মোটের উপরে ভালোই ভোট হয়েছে যদি বিগতগুলো আলোচনা করি বা প্রেক্ষাপট যদি বিচার করি। কেমন পঞ্চায়েত ভোটে দেখেছেন একশোর উপর লাশ পড়ে গেছে, বিধানসভায় দেখেছেন কত লাশ পড়ে গেছে, কত মারা গেছে ভোটের আগে এবং পরে, ভোটের সময়। একুশ উনিশ সালও লোকসভার সাথে দেখেছেন মোটামুটির উপরে ভোট হয়েছিল, কিন্তু তা সত্ত্বেও দাঙ্গা হাঙ্গামা করেছে সরকার পার্টি। সেই তুলনায় বিচার করলে এই চব্বিশ সালের যে পশ্চিমবঙ্গে বিয়াল্লিশখানা কেন্দ্রের ভিতরে তিনখানা কেন্দ্র ভোট হলো উত্তরবঙ্গে, সেগুলো মোটের উপরে মোটামুটি ভালো হয়েছে। এই সার্টিফিকেট দিচ্ছে বাংলার খবর আপনাদের। কোন কেন্দ্রে কতগুলো ভোট পড়েছে বা কত শতাংশ ভোট পড়েছে। আলিপুরদুয়ারে পড়েছে পঁচাত্তর পয়েন্ট চুয়ান্ন পার্সেন্ট, প্রায় পঁচাত্তর পার্সেন্ট পড়েছে আলিপুরদুয়ারে ভোট বিকেল সাতটা পর্যন্ত, বা আধা ঘন্টা বাকি ছিল তখনও। এর নির্বাচন কমিশনারের ফাইল থেকে বলা যাচ্ছে। আর কোচবিহারে পড়েছে সাতাত্তর পয়েন্ট তিয়াত্তর পার্সেন্ট, আলিপুরদুয়ার থেকে দু পার্সেন্ট বেশি। জলপাইগুড়িতে পড়েছেন উনআশি পার্সেন্ট তেত্রিশ, প্রায় আলিপুর দুয়ারটার বা আলিপুরদুয়ার লোকসভা যে ভোট পড়েছে, পার্সেন্টেজ পড়েছে, তা কোচবিহার, আলিপুর ও জলপাইগুড়ি থেকে তুলনামূলক একটু বেশি। মোটের উপরে তিনখানা কেন্দ্রে ভোট পড়েছে সাতাত্তর পয়েন্ট সাতান্ন পার্সেন্ট, সাতাত্তর পয়েন্ট সাতাত্তর percent, seventy seven point fifty seven percent এগুলো তিনখানা কেন্দ্রে ভোট পড়েছে। এবারে তিনখানা কেন্দ্রে যে লোকসভা কেন্দ্রে যে কোথায় কোথায় বিক্ষিপ্ত বা ছোটোখাটো ঘটনা ঘটেছে, সে আমরা Republic T V, A B P Ananda, T V nine, অনেক পত্রিকা আমরা দেখতে পেয়েছি। তার ভিতরে একটা গুরুত্বপূর্ণ কেন্দ্র ছিল কোচবিহার। ওই মহিলার নিজস্ব বয়ান দেখে নেন অন ক্যামেরা অন টিভিতে।
আমাকে बोल रहे तृणमूल का खा रहा है, तृणमूल का वोट नहीं दे रहा है, मैं वोट नहीं दिया इसीलिए मारा मेरे को।
আপনার কি এই কাঁটাটা, এই কাঁটাটা কিসের, কিসের দাগ এটা? এটা কিসের দাগ?
এটা चाकू से मारा।
চাকু দিয়ে মেরেছে আপনাকে?
হ্যাঁ, चाकू चाकू से मारा। আমাকে बोल रहे तृणमूल का खा रहा है, तृणमूल का वोट नहीं दे रहा है, मैं वोट नहीं दिया इसीलिए मारा मेरे को।
আপনার কি এই কাঁটাটা, এই কাঁটাটা কিসের, কিসের দাগ এটা? এটা কিসের দাগ?
এটা चाकू से मारा।
চাকু দিয়ে মেরেছে আপনাকে?
হ্যাঁ, चाकू चाकू से मारा।
আর উত্তরবঙ্গে যে দাপট দাপটের নেতা, আগে ফরওয়ার্ড ব্লক করতেন, ফরওয়ার্ড বলে এমএলএ ছিলেন, মন্ত্রীও ছিলেন বলে সবাই বলেন, এবং মুখ্যমন্ত্রী মাননীয় আমলে এখানে এখন দাপট দাপটভাবে তৃণমূল করছে এবং বিভিন্ন জায়গায় তিনি সংগঠিত করছেন বিভিন্ন ঝামেলা, যেমন দিনহাটাতে কদিন আগে কেন্দ্রীয় মন্ত্রী নীতিশ প্রামাণিক সহ এবং যে কথা যার কথা বলছি আমি এতক্ষণ ধরে সেই উদয়ন গুহ, একদম দুজন মিলে সম্মুখে বা ফেস টু ফেস হস্তাহস্তি করেছেন, মারামারি করেছেন এবং তাকে দিনহাটাতে গতবার নির্বাচন কমিশনার বা দাপটে বা নির্বাচন কমিশনের সেনাবাহিনীর দাপটে বলতে যায় একদম অকেজো হয়ে গেছেন মালটা। উদয়ন গুহ একদম কালকে উনিশে এপ্রিল উত্তরবঙ্গে একদম ফ্লপ গেছেন ওনার সিনেমা, উনি কোনো কাজ করতে পারেনি। তাই চিত্র দেখে নেন,
একটা মানে শান্ত পরিবেশ, সুষ্ঠু, অত্যন্ত নিন্দনীয়।
গাড়ির কাঁচ ভেঙে দিয়েছে ভুয়ো এজেন্ট ধরা পড়েছে বলে।
সংবাদ মাধ্যমের উপর আক্রমণ করা, এর চাইতে বলবো তৃণমূল কংগ্রেসের কাছে আর লজ্জার কিছু বিষয় হতে পারে না। আসলে তৃণমূল কংগ্রেস, এদের কাছে তো লজ্জার কোনো বিষয় নেই। যারা মানে একেবারে নিজেদের হারের পরেও আনন্দ উদযাপন করতে পারে, তাদের থেকে নির্লজ্জ আর কে হতে পারে বলুন? ডেফিনেটলি হওয়া উচিত। এ রাজ্যের পুলিশ কতটুকু তদন্ত করতে পারে আর এই এ রাজ্যের পুলিশ কতটুকু নিরপেক্ষ, সেটা প্রত্যেকেই আপনারা জানেন, বাংলার মানুষ সেটা জানে। তাই নিশ্চিতভাবে যারা একেবারে নিরপেক্ষ যে সমস্ত এজেন্সিগুলো আছে তাদের উপরই এই দায়িত্ব দিলে পরে আমার মনে হয় যে দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে।
এই উদয়নকেও ফ্লপ গেছে বা এই উদয়নের যে ছেলে পেলে বা উত্তরবঙ্গের যে সামগ্রিক তৃণমূলের যে প্রসেসে মানে কি যে প্রসেসে ভোট করার কথা ছিল সেই প্রসেসটা কার্যকারী করতে পারেনি। তাই তিন মোটের উপর বলা যেতে পারে নির্বাচন কমিশনার বলে সুস্থ ভোট হয়েছে বলেছে, বাংলা খবর থেকে বলছি মোটের উপরে বলা যেতে পারে ভালো ভোট হয়েছে এবং যা পার্সেন্টেজ ভোট পড়েছে মানুষ স্বেচ্ছায় বা রোদকে উপেক্ষা করে ভোট দিতে গেছে, এই সমস্ত কিছু ওভারভিউ বিচার করে বা ওভারভিউ একটা বিচার করে বলা যেতে পারে এই তিনখানা সিট পদ্ম পদ্ম ভালো মতো ফুটে গেছে, জোড়া ফুল আর ফুটলো পারলো না, ফুটতে পারলো না। চোদ্দা জুন আপনারা দেখবেন এই তিনখানা কেন্দ্র পদ্ম ফুটবে। যদিও আমি বলে রাখছি বিশেষ করে মালদা বা দিনাজপুর থেকে পদ্ম ফোটা শুরু করবে, একদম আলিপুরদুয়ার আসাম পর্যন্ত একদম পুরো এলাকার পদ্ম ফুলে ছড়াছড়ি হয়ে যাবে, যতগুলো কেন্দ্র আছে ততগুলোতে পদ্ম ফুটবে। সমস্ত মিডিয়া সমীক্ষা এবং সমস্ত চ্যানেলগুলোতে বলা হচ্ছে বা সমীক্ষা আগিয়ে রাখছে। নমস্কার।